নিয়ে এসো, নিয়ে এসো জল।
এই কানটাতে দিয়ে রাখো।
বন্যার জল তো দ্বিগুণ বেড়েই চলেছে। এই দিকটা পুরো খায়, মানে জল ঢুকে নেই, এখন এত জল বেড়েছে, টান দিচ্ছে, প্রচুর রেস দিচ্ছে।
তোরা চলাই
আই নাম দে, নাম একটা ভালো নাম দে।
আর নামই না ঝুমঝুম।
তো তোমরা কে কোথা থেকে দেখছো কম করার, ওখানে জল কতটা বাড়া জানাও কমেন্ট করে।
সব পানা ঢুকে গেছে, সব পানা ঢুকে গেছে।
তন্ময় welcome. তো দেখো তোমার, তুমি কোথা থেকে দেখছো? গুড আফটারনুন, welcome জানাই। কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো? আর তোমাদের ওখানে অবস্থা কেমন? আমাদের এই পাশে দেখো জলের অবস্থা দেখো, এখানটায় জল ছিল না এই রাস্তাটায়, সরু রাস্তাটায় বাঁধ দেয়, আর এখন জল মানে এত রেস দিচ্ছে, প্রচন্ড জল বাড়ছে। আর এখানে বন্যা হয়ে গেছে বললে হবে, পুরো মাঠে জলে ভর্তি, ধানগুলো আছে বলে বোঝা যায় না।
সেইদিকে আবার পুরো জল জমে গেছে। সেইদিকে করছে পুরো মাইটি বাগাড়ি করে দিল।
যাও
যাবে এখানে আছে।
মুর্শিদাবাদ থেকে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো গ্রামের অবস্থা, বন্যায় পুরো ভেসে যাচ্ছে।
জল কতটা নিচে ছিল, ওখান থেকে কত দূর চলে গেল।
আর এই মাঠটা জল নিচে ছিল, রাস্তায় চলে এসেছে। কতটা বেড়েছে খালি দেখো, এক ঘন্টায় কতটা জল বেড়েছে।
ওই ভিডিও করছি।
তোমার বেটাকে ভিডিও কল লাগিয়েছি, দেখাচ্ছে, দেখছে, দেখো না, এই দেখো এটা মামা, মামা জাল আড়ছে মাছ পড়বে বলে।
হুম, জাল আছে, আমার জাল আছে।
দেখো এই মাঠটাতে হয়ে গেছে এক কোমর জল হয়ে গেছে। কত তাড়াতাড়ি স্পিডে জল বাড়ছে একবারে সেকেন্ডে সেকেন্ডে। এখনো জোর দেয় না, জোর দিয়ে দিয়েছে। তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। রেস দেখ, টান দেখতে পাচ্ছ কেমন টান দিচ্ছে পুরো। ধান বাড়িটা আছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক মাঠে পুরো জল ভর্তি। আর এই জায়গাটা কটা জাল দিয়েছো? হুম, ওখানে মামা জাল এনেছিল, মাছ পড়ে নে, জল ঢুকে গেছে অনেকটা, ভর্তি হয়ে গেছে তাই জন্য। আর তোমরা নিশ্চয়ই জানতে চাইছো এই জায়গাটা কোন জায়গায়, এটা হলো দক্ষিণ ভাটরা। মা সাপ সাপ, সরে যাও তুমি, সরে যাও।
সাপ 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 এদিকে চলে যাচ্ছে। বন্যার জলে সাপ সাপ কত কিছু আসতে যাচ্ছে। এক্ষুনি একটা পায়ের সামনে দিয়ে সাপ চলে যাবে। মনে হয় রেকর্ডিং করিনি আছে।
তো এর আগেও দুবার বন জল বেড়েছিল, কম কমে গেছিলো, মানে অল্প হয়ে, এবারটা প্রচুর বাড়ছে। মানে লাগাতার তিন দিন যে বৃষ্টিটা হয়েছিল নি, সেই বৃষ্টির জলটা তারপরে জল ছাড়া হয়েছে, সেই জলটাই ভর্তি হয়েছে। তারপরে পূর্ণিমা সকলেই তো জানো, পূর্ণিমার এখন জোর দিবে। ওইটা আবার কোথায় দিবে? আর দেবে না? সাপ একটা ওখানে।
বন্যার জল,
ও মেয়ে ডুবে যাবে।
মেজ জেঠু এখন মাছ ধরা। তো ধান বাড়ি আছে বলে তোমরা বুঝতে পারছো না, কিন্তু খুবই জল বাড়া, পুরো ভর্তি মাঠ। আর এই পাশটা তোমরা বুঝতে পারছো কি না বুঝতে পারছি না, রোদ প্রচণ্ড রোদও বেরিয়েছে, রোদের ওই জন্যই বোঝা যাচ্ছে মনে হচ্ছে। তো তন্ময় কেমন আছো বলো?
বন্যার জল ঢুকে গ্রাম অঞ্চলে রাস্তাঘাট প্লাবিত।
হ্যাঁ হ্যাঁ, জল ঢুকে গেছে পুরো, আমার কতখানি জল হয়ে গেছে।
আমরা এখানে বন্যার জলে মজা নিচ্ছি, আর জায়গায় জায়গায় বন্যাতে পাতে মানুষ থাকতে পারছে না। কে কোথা থেকে দেখছো কিন্তু কমেন্ট করো, তাহলেই বুঝতে পারবো। আর তোমাদের ওখানের অবস্থা কেমন এটা বলিও। এখনও প্রবলে জল বেড়েই যাচ্ছে। তোমাদের এতটাই দেখাতে পারবো, কারণ ওই দিকটা যাওয়া যাবে না। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো, চলে এসো।
দেখো আমরা ডুবে ভেসে যাচ্ছি, তারা সেখান থেকে রান্না করে নিয়ে ডাকছে আমার দিকে খাবার জন্য। এই যে মামিরা ডাকছে, রান্না করে ফেলেছে।
আর বাবা জাল নিয়ে বেরিয়ে পড়েছে তোমার। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বাবা জাল নিয়ে বেরিয়ে পড়েছে, জাল আনবে। মামাই এখানটা এড়ে গেল।
ছোট বোনটা বন্যার মজা নিচ্ছে দেখো।
এটা কিন্তু সত্যি কথা, আমরা এখানে বন্যার মজা নিচ্ছি, কিন্তু জায়গায় জায়গায় কত মানুষ খেতে পারছে না বা ভেসে গেছে।
জল ঘাঁটবো আমি, আমি এখানে জল পাইনি, সেটা আমি জলে ভেসে থাকতুম। আবার তুলে দিচ্ছ কেন? সবাই থাক না।
এটা এটা ছেড়ে দিচ্ছে।
বাবা এখানে জাল নিয়ে বেরিয়ে পড়েছে।
যত খোঁজা খোঁজা।
এই সাপটাই এক্ষুনি আমি বলছিলাম।
না না, সেই সাপ সেদিকে চলে গেছে, আর সেদিকে
তো মামা এখানে দেখতে পাচ্ছ জাল হেরেছিল, সাপ পড়েছে। কি জল ঢোড়া।
সাপ পড়ে গেছে। দেখাও,
ও মামি কড়াই তেল ঢাল দাও, শোল মাছ।
এই তো পড়লো। ওই দেখো একটা বড় সাপ পড়ে গেছে, জলে ছিল।
সরে যাও তুমি, সরে যাও, সরে যাও না, এদিকে সরে এসো, এদিকে সরে এসো। কতখানি সাপ পড়েছে দেখো। সরো না এদিকে, এদিকে সরে এসো না তুমি। শোনো দেখ সাপ, ওই তো জালেতে দেখতে পাইনি।
কোথায় কোথায় জানি তো কোথায়, দেখি দেখি দেখি।
সরে যাও না একটু সাইড। ইয়ে তুই আমাকে বলছো কেন?
ও তামন দাদা সরে যাও না। হাই সাপ পড়ে গেছে উমারে, এই জন্য আমি জল নামতে ভয় করি।
সে একটা জালি গেছে টানটা তো ওইটা দিয়ে গাঁ গাঁ করে জল আসতে হবে। আমার না পড়ে যাবি, পালিয়ে যা।
আর দাঁড়াও না, তুমি যাও না, আমি যাচ্ছি।
আবার তুমি কোথায় যাচ্ছ?
সাপটা কি ছেড়ে দিয়েছো?
বন্যাটা তুলছো?
হ্যাঁ তুলছি। তুই বন্যাতে তো তাল কোথাতে পেয়ে গেলে?
হ্যাঁ, ভেসে এলো তো বন্যা।
হ্যাঁ চলো চলো, এই বোন একটু সরে যাও।
চলো যাবি যে?
না তুমি তো
হ্যাঁ।
তোমার এই জন্য জলে নামতে খুব ভয় করে।
ওই জন্যই তো সাপ পড়ে গেলে ছাড়ানো যায় না। মামি হুম হ্যাঁ মামিকে দেখানো ঘোরাও।
হাওয়া
সুস্মিতা দেখো,
জল তো দেখছি, আর ভাইকেও দেখাচ্ছি, দেখছে।
দেখো তোমার ভাইকে দেখাও।
ভাই বলবে বন্যার সময় পালিয়ে এলো। সাপ জাল কোথায় গেল? কোথায় গেল সাপটা? এই যে, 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 বাবরে, সব জিনিস সাপকে প্রচুর ভয়।
জল ভরা সাপ।
আচ্ছা সব গতি করবো আমি।
জালটাই যাবে নষ্ট হয়ে,
জল ভেজা সাপ এই তো পড়েছে, এখনো জ্যান্ত, এই পড়লো।
বেঁচে আছে এখনো।
কি বড় সাপ!
জাল আড়লে কি হবে, কিন্তু সাপ পড়লে তো জালটা নষ্ট হয়ে যায়। তুমি সবাই গায়ে গোটা গায়ে পড়বে, লাড়াওনি আমাকে, লাড়াওনি, ওর লেজের জল গায়ে পড়লে কোনো গা হয়ে যাবে।
বাবা না জলকে ভেজা খেয়ে নাও,
তুই লেচো, আমাদের ঘরে কোড়া আরে নেই, তোদের ঘরে ভালো দামি দামি কোড়া।
ভেজা খেয়ে নাও।
চ আজকে হয়ে যাক, সন্ধ্যেবেলা হয়ে যাবে।
বেঁচে আছে এখনো সাপটা।
যে সব ছাড়েনি কেন?
কি
সব ছাড়েনি কেন ওই সাপটা?
জল ক্রমশ বেড়ে যাচ্ছে।
ছাড়াই তো ছাড়বে তো। আর বাবা সেখানে জাল আড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সেদিকে খালি গায়ে দাদা বেরিয়ে পড়েছে, জাল আড়বে। প্রত্যেকে জাল আড়ছে, জাল আড়লেই কি সাপ পড়বে সবার। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আওয়াজ শুনতে পাচ্ছ? সেখানটা জল পড়ছে, ওখান দিয়ে জলটা গড়াচ্ছে, ওই আওয়াজ এইটা ওই ঘরের পাশ দিয়ে ঝরঝর করে আওয়াজ হচ্ছে, বুঝতে পারো নি?
আওয়াজ তো পাচ্ছি, তুমি সরে এসো এদিকে।
ওমা!
না বাবা আগে করে ফেলেছে, তুমি সাইডে দাও।
ও তখন দাদা এই জালটা সাপ আছে, এখান থেকে সরে যাও, একটু সরে যাও না। কি করছো তুমি?
আমার ভিডিও চলছে। ও জল তো ভালোই ঢুকছে, শোঁসো করছে একবারে।
ওই তো ওইদিকে যাবো, যে ডাব হয়ে গেছে, ডাব হয়ে গেছে,
সুমনা আসতে পারেন, রান্না তো হয়ে গেছে।
ও সোনা দিদি এসো না গো, এরে এসো না, কিছু হবে না। এই
সাপ পড়েছে জালটায়, ভিজে যাবো এক্ষুনি। না না
আমরা তো চান করে ফেলেছি না, এমনি জল ঘাঁটতে পেরেছি।
সাপটা কিন্তু আছে ওখানে।
ঠাকুর
এলে সাপ ধরে দেবো,
এলেই কেমন
এলে সাপ ধরে দেবো। এই যে এখানে আছে।
ওই দুষ্টু দুষ্টু,
আমি
চলে চলে আমরা পালিয়ে যাচ্ছি।
এইটা এবার লোকে পা যদি না খোঁড়া হয় ধরতো ধরতো এটা
তুলে দাও ওটা, চলো।
দাও দাও, থাক না আছে।
না তোকে পা খোঁড়া।
দেখো দেখো আমার কতটা চলে এসছে। ওই সাপ, ওই সাপ,
এই জালটা না আড়াতে আড়াতেই পড়ে
জমিতে পড়াবি, আগে আগে চল না।
ওরে ওরে ভয় পাচ্ছে আমাকে।
এই এক ধাতে যাবি? হ্যাঁ
তুলবে কোথায়?
ওই না না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাভি দাও, লাভি দাও। না না, লাভাতে হবে না। ফেলে দাও, ফেলে দাও।
পড়ে যাবে তো শান্তি বুড়া। চ বোধ আসতে পারে, ধরে নিয়ে চ।
তুই আয় না, তোর কিছু হবে না,
এখানেই এতটা হয়ে গেছে,
সেই মাঠকে গেছিলাম, কি টান, যেতে পারিনি, পালিয়ে এসেছি।
তোকে আমি ফেলে দিব।
যাও আমি একটু।
আরে ঘাট গড়াই বড় বড় খেয়েছে, সাপের মতো চোখ।
কি বড় বড় কি চ, আমরা যাইনি ঘাট গড়া, কি সাপের থেকেও বড়, মোটা মোটা গোদা বাদা।
এ কি ভিডিও কল করছে নাকি?
হ্যাঁ
ভিডিও করছে জলের ভিডিও।
তোমরা যাচ্ছ বেশি বেশি যাতে যে চিড়ে আর গুড় বেশি করে দেয়।
তাই দেখো এরকম ঘোরা
যারা ভাসে না তাদেরকে দিয়ে দিবে।
আরে এক্ষুনি জলটা এড়ে দিল।
ছোট কই মাছি না, সর্বনাশ করে দেয়, এরা বলবেই।
সবাই জালটা যেমন বাদ হয়ে গেল।
হ্যাঁ
হুম আমার কেমন লাগছে দেখে।
যাচ্ছি।
দাদা এটা কেটে নিয়ে
হুম হুম, দা ওই তো দাঁড়িয়ে আছে।
চলে।
এ কি রে? সকলে লাইক করো। তো আমি এখন বাড়ি যাব, অনেকটা অনেকক্ষণ চলে আসছি। আর কি রোদ বাবা। আর এই দিকটা দেখো জল, এখানটাও এবারে চলে আসবে তাড়াতাড়ি।